বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মহাশিবরাত্রি পুজো উপলক্ষে জুনিয়র শান্তি সেবা সমিতির উদ্যোগে দশমুণ্ড ময়দানে পুজোর আয়োজন করা হয়। এই পুজোয় Berhampore পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে ও রাজা চ্যাটার্জির পরিচালনায় অনুষ্ঠিত হল এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন 2019 সালে সারেগামাপা রিয়েলিটি শোয়ের বিজয়ী অঙ্কিতা ভট্টাচার্য। অনুষ্ঠানে গান গেয়ে মঞ্চ মাতালেন অঙ্কিতা।
দাঁড়িয়ে থেকে, সে করোনা হোক, কোনো মানুষের রক্তের দরকার হলে বিগত দিনে ছিলেন, আজকের দিনেও থাকবেন। শুধু পাশে থেকে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরা সবাই মিলে আশা রাখব যে এই আসনটি এবার আমরা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে পারবো। আজকে আর বক্তব্য রাখার দিন নয়, আপনারা মানবিকের সঙ্গে থেকে চেষ্টা, সেই চেষ্টার পথকে আরো সুদৃঢ় করবেন। নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে মানবিক আরো এগিয়ে চলবে, এই আশা রেখে সকলকে শ্রদ্ধা।
তাপস রায় মাধবদার কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে রাজা চ্যাটার্জি। আর কিছুতেই সময় নষ্ট নয়, অঙ্কিতা প্রস্তুত, আমরা শুনবো অঙ্কিতার গান।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.